ছাত্র শিবির, ছাত্র শিবির,
ছাত্র শিবির, ছাত্র শিবির, ছাত্র শিবির, ছাত্র শিবির। এ শিবির কোরআনের পতাকি, সব বাধা নির্ভয়ে যায় রুখি। এ শিবির কোরআনের পতাকি, সব বাধা নির্ভয়ে যায় রুখি। এখানে জমায়েত সব রণবীর, এখানে জমায়েত সব রণবীর। ছাত্র শিবির, ছাত্র শিবির, ছাত্র শিবির, ছাত্র শিবির।
দিকে দিকে নির্মল নির্দোষ, চায় শুধু আল্লাহর সন্তোষ।
দিকে দিকে নির্মল নির্দোষ, চায় শুধু আল্লাহর সন্তোষ। এ শিবির জীবনের দিশারি, শাশ্বত সত্যের বিশারি। এ শিবির জীবনের দিশারি, শাশ্বত সত্যের বিশারি। সততা সুন্দরের নীর সুনিবিড়, সততা সুন্দরের নীর সুনিবিড়। ছাত্র শিবির, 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 ছাত্র শিবির।